আমি তন্ময় আলম শুভ। আমি গত 28শে সেপ্টেম্বর STS এর idp ভেন্যুতে আইএলটিএস এক্সাম দিয়েছিলাম এবং এক্সপিরিয়েন্স ওয়াজ ভেরি গুড। যখন আমি প্রথম সিদ্ধান্ত নিয়েছিলাম যে কম্পিউটার বেসড আইএলটিএস এক্সাম দিব, তখন অনেক কনফিউশন ছিল। তখন পেপার বেসডটা অনেক জনপ্রিয় ছিল, বাট যখন আমি কম্পিউটার বেসড আইএলটিএসের সুবিধাগুলি জানতে পেরেছিলাম, তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে কম্পিউটার বেসডটা দেওয়াই সুবিধাজনক হবে। তারপর প্রিপারেশন শেষ হওয়ার পরে যখন ভেন্যু সিলেকশনের পর্যায়ে আসলো, তখন আমি চিন্তা করেছিলাম যে কোথায় পরীক্ষা দেওয়া যায়। যেহেতু আমি narsingdi র এবং narsingdi তে STS কম্পিউটার বেসড এক্সাম চালু করেছিল, তো আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে narsingdi তেই দেই এবং তাদের ভেন্যুটা কীরকম এটাও দেখা যাবে। পরীক্ষার এক সপ্তাহ আগে হচ্ছে আমি রেজিস্ট্রেশন করেছিলাম এবং মক টেস্ট একটা ফ্রি দিয়েছিল এবং খুবই গুরুত্বপূর্ণ ছিল আমার পরীক্ষার জন্য। এবং তারা যেহেতু অফার করতেছে একটা free mock test, I think it is a very good work and it will help all students. এবং এক্সাম ভেন্যু সম্পর্কে বলতে চাই, তাহলে অবশ্যই এটা I will give it 10 out of 10 because the venue is very good and qualityful. যদিও ভেন্যুটা অনেক নতুন, কিন্তু আমার মনে হয়েছে যে স্টাফ প্লাস হচ্ছে সবাই অনেক এক্সপিরিয়েন্সড এবং তাদের সহযোগিতা আমাকে খুব সাহায্য করেছিল। আমি কখনো ফিল করি নাই যে আমি পরীক্ষায় বসেছি এবং the environment, ভেন্যুর যে এনভায়রনমেন্ট, এটা আসলেই হচ্ছে কমফোর্টেবল ছিল। প্লাস হচ্ছে যে ম্যাটেরিয়ালসগুলো ছিল, পিসি থেকে শুরু করে হেডফোন, এটা নিয়ে অনেকের একটা দুশ্চিন্তা থাকে যে হেডফোন ভালো করে কাজ করে না। আমার মনে হয়নি যে এরকম কোনো প্রবলেম আছে এখানে। এবং অবশ্যই ভেন্যুর আমি যে কাউকে হচ্ছে রেকমেন্ড করতে পারি যে এখানে একটা পরীক্ষা আপনি অবশ্যই দিতে পারেন এবং আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল এবং I think everyone can take exam in this venue. পরীক্ষা দেওয়ার পরে আমার হচ্ছে খুব ভালো অভিজ্ঞতা ছিল এবং আমি একটা ভালো রেজাল্টের জন্য অপেক্ষায় ছিলাম এবং আমার রেজাল্ট অবশেষে আমি পেয়েছিলাম এবং তা হলো 7 out of 9। এবং I will suggest that everyone can try this venue. এবং অ্যাকচুয়ালি যদি আমি idp র বিষয়ে বলতে চাই, তো idp র যেই ইনভিজিলেটর প্লাস হচ্ছে সাপোর্ট স্টাফ যারা ছিল, তারা খুবই হেল্পফুল ছিল। এবং আমার কিছু প্রবলেম হয়েছিল পরীক্ষার সময়, যেমন হচ্ছে রুমের টেম্পারেচার এরকম, তো তারা আমাকে মানে এটা ইমিডিয়েটলি সলভ করে দিয়েছিল। প্লাস হচ্ছে তাদের যেই আচার আচরণ সব কিছু মিলে ফ্রেন্ডলি, এবং আমার মনে হয় যে এরকম ফ্রেন্ডলি আচরণ পরীক্ষার সময় অনেক সাপোর্টিভ।